আরে আমার দয়ার নবী, আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বসে আছেন, আমার রহমতের নবী যেন মা আয়েশার কোলের মধ্যে মাথা খানা রেখে আমার রহমতের নবী যেন বিশ্রাম করছেন, আমার দয়ার নবী যেন ঘুমিয়ে আছেন। আমার হযরতে আয়েশা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আমার দয়ার নবীর মাথা বুলিয়ে দেয়, আমার দয়ার নবীর যেন শরীর মালিশ করে, শরীরটাকে মালিশ করতে করতে আমার নবীর কাপড় মোবারক যেন পিঠ থেকে একটু উঠে গেছে। উঠার পরে যেন হযরতে আয়েশার নজর যেন আমার দয়ার নবীর পিঠ মোবারকের মধ্যে পড়ে। আমার দয়ার নবীর পিঠ মোবারকের মধ্যে পড়ার পরে আমার আয়েশা বলে, নবী গো, আপনার মাথা মালিশ করতে করতে গো নবী, আপনার পিঠ মোবারকের মধ্যে আমি পৌঁছালাম, কিন্তু নবী গো আপনার পিঠের মধ্যে আমি দাগ দেখতে পাচ্ছি, আপনার পিঠের মধ্যে যেন আমি দাগ দেখতে পাচ্ছি। নবী আমি বুঝতে পারি না এটা দাগ কিসের আগে। নবী গো এইটাই আমি দাগ বুঝতে পারি না কিসের দাগ আছে। আমার দয়ার নবী বললেন, আয়েশা রে, আমাকে এই দাগের কথা বলিও না রে আয়েশা, এই দাগের কথা যখন আমি মনে করি, পিঠের যন্ত্রণা যখন আমার মাথার মধ্যে আসে, আমি রহমতের নবী সহ্য করতে পারি না, আমি রহমাতাল লিল আলামিন নবী সহ্য করতে পারি না রে আয়েশা। আয়েশা বলে, নবী গো, দয়া করে আপনি বলেন এটা দাগ আপনার কিসের গো নবী ইয়া রাসূলুল্লাহ। এবার যেন হযরতে আয়েশা জিজ্ঞাসা করার পরে আমার দয়ার নবী বলে, আয়েশা তুমি যখন বারবার বলছো রে আয়েশা, না আমি নবী মুহাম্মদ তোমাকে বলে দিচ্ছি, একবার জোরে বলি আমরা ইয়া রাসূলুল্লাহ, আরেকটু জোরে হবে ইয়া রাসূলুল্লাহ, আরেকবার বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আমার দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, আমি যখন প্রথম প্রথম ইসলাম প্রচার করার জন্য রে আয়েশা, আমি একটা মানুষের বাড়ি, দুইটা মানুষের বাড়ি, গালি গালি নাগার নাগার আমি আল্লাহর কোরআনটাকে পৌঁছে দিতে লাগলাম। কিন্তু তায়েফ নগরে যখন আমি যেতে লাগলাম রে আয়েশা, তায়েফ নগরের মানুষেরা, বড় বড় লিডারেরা, বড় বড় সর্দারেরা যেন ছোট ছোট বাচ্চাকে বলে রেখেছিল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সেই দিওয়ানা হয়ে গেছে, সেই পাগল হয়ে গেছে। আব্দুল্লাহর বেটার যেন মাথা ভালো নেই, সেই জন্য একটা নতুন ইসলাম নামক ধর্মটাকে মানুষের কাছে প্রচার করে। এই আমার গ্রামের মানুষেরা শোনো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যদি আমাদের গ্রামে আসে, আমাদের তায়েফ নগরে আসে, ছোট ছোট বাচ্চার হাতে যেন ঢেল দিয়ে দেয়, ছোট ছোট বাচ্চার হাতে যেন পাথর দিয়ে দেয়। পাথর দিয়ে দেওয়ার পরে, ঢেল দিয়ে দেওয়ার পরে যেন বাচ্চারাকে বলেছিল, যখন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আসবে তাকে তোমরা আঘাত করতে ছাড়িও না, তাকে তোমরা কষ্ট দিতে ছাড়িও না। বাবা ভাইরা, এবার যেন আমার দয়ার নবী বলে, আয়েশা রে, আমি যখন ইসলামের দাওয়াত নিয়ে গেলাম, এবার আমি তায়েফ নগরে পৌঁছে যাবার পরে তায়েফের মাটিতে যখন আমি পা রেখেছি রে আয়েশা, ছোট ছোট বাচ্চাগুলো আমি নবীকে পাগল বলে মেরেছে, আমাকে মাজনু বলে মেরেছে রে আয়েশা, আমাকে দিওয়ানা বলে মেরেছে রে আয়েশা। আমার মাথা থেকে রক্ত পড়ে যায়, আমার শরীর থেকে যেন রক্ত পড়ে যায়। আয়েশা, আমার যখন পিঠ মোবারকের মধ্যে আঘাত করে, আমি নবী সহ্য করতে পারলাম না, মাথাটাকে ধরে যেন আমি নবী মুহাম্মদ মাটিতে বসে গেলাম। তখন যেন হযরত জিবরাইল বলে, আল্লাহ, আপনার রহমতের নবীকে আঘাত করা হচ্ছে, আপনার নবীকে রক্তই রক্তান্ত করা হচ্ছে গো আল্লাহ, তুমি আমাকে অনুমতি দাও, তুমি আমাকে ইজাজত দাও, আমি তায়েফ নগরের মানুষদের উপরে পাথর চাপা দিব, আমি তায়েফ নগরের মানুষের উপরে পাহাড় চাপা দিয়ে নেস্ত নাবুদ করে দিব। কিন্তু বাবারা ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতা শোনো, আমার নবী মুহাম্মাদের দরবারে চলে যাও, আমার নবী যদি তোমাকে অনুমতি দেয় তুমি এই কাজটা করিও, আমার দয়ার নবী যদি তোমাকে বারণ করে তুমি এই কাজটা যেন করিও না। জিবরিল আমিন আসলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার মাথা থেকে রক্ত, আপনার পেট থেকে, পিঠ থেকে, বুক থেকে, পা থেকে, হাত থেকে রক্ত, ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরিল আমিন সহ্য করতে পারি না। নবী গো, আপনি আমাকে অনুমতি দেন, আমি তায়েফ নগরের মানুষরাকে নিস্ত নাবুদ করতে এক সেকেন্ড আমি ফারিস্তার লাগবো না। নবী গো, আপনি যদি একবার আমাকে অনুমতি দেন, সমস্ত তায়েফ নগরের মানুষরাকে মাটির মধ্যে আমি ফারিস্তা ধ্বংস করে দিব। কিন্তু আমার রহমতের নবী, আমার মায়ের নবী বলেন, জিবরাইল আমিন শোনো, না না না, জিবরিল আমিন শোনো, আজকে যেই বাচ্চাগুলো আমাকে পাথর মেরেছে, আজকে যেই বাবাগুলো আমার উপরে আক্রমণ করেছে, তারা যদি আমি নবীকে চিনে নিত, তারা আমার উপরে আঘাত করত না, তারা আমার উপরে পাথর মারতো না, তারা আমার উপরে ঢেল মারতো না। ফারিস্তা শোনো, ফারিস্তা তাকে তুমি আঘাত করিও না, আমি নবী মুহাম্মদ তাদের জন্য দোয়া করলাম, আল্লাহ রাব্বুল আলামিন তায়েফ নগরের মানুষকে তাড়াতাড়ি ইসলাম কবুল করার তৌফিক দান করে। আরেকটু জোরে, আরেকটু জোরে।
সুবহানাল্লাহ।
আমার নবী কি বললেন? জিবরিল আমিন, এই নবীগুলো, এই মানুষগুলো আমাকে চিনে না, যদি আমাকে চিনতো আমাকে মারতো না। এই জিবরিল আমিন, এরাই যখন আমাকে চিনতে পারবে যে আমি নবী মুহাম্মদ, আমি আব্দুল্লাহর বেটা, আমি আল্লাহর রাসূল, আমি আল্লাহর নবী, এরাই আমার উপরে জান নিছাওয়ার করার জন্য প্রস্তুত হয়ে যাবে। আর একটু জোরে বলেন না, আমার উপরে জানটাকে বিলটন করার জন্য প্রস্তুত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই ছিল আমার রহমতের নবী। এবার হযরতে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, তায়েফ নগরের, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবা, তায়েফ নগরের কাহানি কিসসা অনেক দিন হয়ে গেল গো নবী, আপনার সমস্ত শরীরের দাগ মিটে গেছে, কিন্তু আপনার পিঠের দাগ কেন মিটেনি? তখন আমার দয়ার নবী বলছেন, আয়েশা, এর পিছনে একটা রাজ আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এবার যেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী গো, আপনার শরীরের সমস্ত যেন দাগগুলো মিটে গেছে গো নবী, কিন্তু আপনার পিঠের দাগ কেন মিটেনি? আমার দয়াল নবী বললেন, আয়েশা শোনো, পিঠের দাগ না মেটার কারণ আছে, অজুহাত আছে রে আয়েশা। আয়েশা রে, কাল কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতেরা যখন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আমার উম্মতেরা যখন ছুটাছুটি শুরু করবে, আমার এক এক উম্মত যেন অন্য অপর উম্মতের কাছে যাবে, অর্থাৎ মা বাবার কাছে যাবে। বাবা বলবে না, আজকে আমি তোমাকে চিনি না, বাবা চিনতে আমাকে বাধা দিবে। এবার যেন ভাই বোনের কাছে যাবে, কোনো পরিচয় নিবে না। স্বামী স্ত্রীর কাছে যাবে বাবা, কিন্তু স্ত্রী কোনো পরিচয় নিবে না, স্ত্রী পরিচয় দিবে না। এবার যেন হাঁটি হাঁটি পা পা করে আমার দয়ার নবী থেকে নিয়ে হযরতে আদম পর্যন্ত যাবে। আগে যেন আদম পর্যন্ত যাবে। আদমকে বলবে, আদম নবী গো, আপনি আমাদের আদি পিতা গো নবী, আপনি আজকে আমাকে সুপারিশ করেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক রাগান্বিত অবস্থায় আছে গো আল্লাহর নবী আদম আলাইহিস সালাম, শোনো, আপনি আমাকে যদি আজকে পার না করেন, আমরা আল্লাহর গজব থেকে বাঁচতে পারবো না। আমার দয়ার নবী বলেন, আয়েশা, যখন আমার উম্মতেরা যখন পালাপালি করবে, যখন ছুটাছুটি করবে, তখন আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের পিঠের কাপড়টাকে তুলে আমার আল্লাহকে দেখাবো, আল্লাহ আজকে যেই উম্মতগুলো জাহান্নামে যাবে গো মাওলা গো, এই উম্মতের জন্য আমি নবীর পাথর খেয়েছি গো আল্লাহ, এই উম্মতের জন্য আমি আঘাত সহ্য করেছি গো মাওলা। খালিকে কায়নাত, তুমি না আমার সঙ্গে দুনিয়াতে ওয়াদা করেছিলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, সূরা দুহার মধ্যে বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে এত দিব এত দিব, আপনি রাজি হয়ে যাবেন। নবী বলবেন, আল্লাহ গো, আজকে আমি নবী ফাতেমার কথা বলবো না, আমি নিজের বেটিকে তার সম্পর্কে আমি তোমার দরবারে শিকায়ত করব না, আমি আমার খানদানের জন্য কিছু বলবো না গো আল্লাহ। আমার পিঠ মোবারক যেই উম্মতের কারণে পাথর খেয়েছি, ওই উম্মত গেল যেন আমার একটাও জাহান্নামে না যায়,
আমার একটাও যেন উম্মত জাহান্নামে, বলেন না জাহান্নামে, আরেকটু জোরে জাহান্নামে না যায়।